আমি এই ওষুধটা খাইয়া ভালো হয়েছে, এখন আমি হাঁটতে পারি। এই কোম্পানির জন্য আমি দোয়া করি, আমিও উপকার পাইছি। ইনশাআল্লাহ আপনারাও এই ওষুধটা খান।
এটা আমার মা। আমার মায়ের অনেক বছর যাবত, প্রায় 10 থেকে 12 বছর যাবত ডায়াবেটিসের সমস্যা আছে। আমার মা অনেক ওষুধ খেয়েছে, কিন্তু ডায়াবেটিসের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আমার মায়ের পায়ে ব্যথা, প্রেশার বেড়ে যায়, পায়ের ক্ষত, অনেক ধরনের সমস্যা আমার মায়ের শরীরে আছে। ডায়াবেটিস কন্ট্রোলে না আসার কারণে আমার মা হাঁটতে পারছে না, শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যার কারণে আমার মাকে নিয়ে অনেক ডাক্তারের কাছে ছোটাছুটি করেছি, অনেক ওষুধ খাইয়েছি, কোনো ওষুধেই কোনো রকম উপকার পাচ্ছিলাম না। হঠাৎ আমরা ডায়াবেটিক্সের জন্য এই ঔষধের পাউডারটি আমার মায়ের জন্য ফেসবুকের অ্যাডের মাধ্যমে দেখতে পাই। আমার কাছে মনে হয়েছে এই ওষুধটি হয়তো আমার মায়ের জন্য খুব উপকারী হবে, তাই আমি আমার মায়ের জন্য এই ওষুধটি কিনে আনি। তারপর আমার মা এই পর্যন্ত তিনটি ডোজ এই ওষুধের কমপ্লিট করেছে। এখনো আমার মা এই ওষুধটি খাচ্ছে। আমার মায়ের এই ওষুধটি খাওয়ার পর অনেকটা উন্নতি হয়েছে। ইনশাল্লাহ এই ওষুধটি যদি আপনারাও খান, তাহলে অবশ্যই আমার মায়ের মতো আপনারাও সুস্থ হয়ে যাবেন এবং আপনাদের যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে।
আমি এই ওষুধটা খাইয়া ভালো হয়েছে, এখন আমি হাঁটতে পারি। এই কোম্পানির জন্য আমি দোয়া করি, আমিও উপকার পাইছি। ইনশাআল্লাহ আপনারাও এই ওষুধটা খান।